আজকাল একটা কমন সমস্যা হচ্ছে মেয়েরা সহজে কনসিভ করছে না, অর্থাৎ বয়স হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে বা বয়স কম হলেও তারা বিভিন্ন রকম সমস্যা নিয়ে যাচ্ছে। তার মধ্যে মেইন কিছু সমস্যা হলো যে তাদের ওজনটা বেশি থাকছে এবং মজার কথা হচ্ছে যে অন্য কোনো সমস্যা ডাক্তার খুঁজে পাচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা, আমি একজন পুষ্টিবিদ, আমি লাইফ স্প্রিং এ কর্মরত আছি। এইসব মায়েদের ক্ষেত্রে আমি বলবো যে ওজনটা যদি আপনি কমিয়ে আনেন সেক্ষেত্রে আপনার কনসিভ করার ক্ষমতা কিন্তু 60 থেকে 70% বেড়ে যাচ্ছে। এছাড়া আর একটা জিনিস না বললেই নাই, আজকাল ডাক্তারের কাছে গেলে যারা আসলে সহজে কনসিভ করছেন না, বয়স হয়ে যাচ্ছে, 30-এর উপরে বয়স হয়ে গেছে, তাদেরকে ডাক্তার আইভিএফ এই অপশনটা নিতে বলছেন। তো আইভিএফ এর ক্ষেত্রে না বললেই না যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি আইভিএফ করাতেই চান সেক্ষেত্রে কিছু জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আইভিএফ অনেক এক্সপেন্সিভ একটা প্রসিডিউর, অনেক কষ্টের একটা প্রসিডিউর, ধৈর্যের একটা প্রসিডিউর। কারণ এখানে যেটা হয় যে আপনার হয়তো মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অধিকাংশ ক্ষেত্রে এটা হয়ে থাকে। সো আপনি যদি আইভিএফ এ যেতেই চান, প্রথম সাজেশন আপনার জন্য যেটা থাকছে, নিজেকে ফিট না করে এই প্রসিডিউরে যাবেন না। কারণ প্রথমত এটা এক্সপেন্সিভ প্রসিডিউর, দ্বিতীয়ত এখানে মিসক্যারেজের চান্স অনেক বেশি থাকে। তো আপনার শরীর যদি ওজন বেশি থাকে তার আগে আপনি ওজন কমিয়ে নেবেন। আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স, প্রি ডায়াবেটিস অথবা ডায়াবেটিস এই ধরনের কোনো কন্ডিশন থাকে, এগুলো অবশ্যই আপনাকে কন্ট্রোলে এনে আইভিএফ এ যেতে হবে। এছাড়া শরীরের অন্যান্য condition, fatty liver, cholesterol, blood pressure high, এই ধরনের কন্ডিশন থাকলেও সেটার জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে, এটাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে এবং আইভিএফ করতে হবে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে তাহলে এই আইভিএফ ছাড়াও সহজে গর্ভবতী হওয়ার জন্য কিন্তু সেম টিপস গুলো ফলো করলেই হবে। সেটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এমনিতেই বয়স বেড়ে গেছে, দ্রুত আইভিএফটা করাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি আসলে আমার এই কন্ডিশনগুলো ঠিক করার জন্য কতদিন সময় নিব? তো এখানে কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। আজকে আমি ডায়েট চার্ট দিব না, যে কথাগুলো আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে সেটা হচ্ছে খুব বেশি সময় আপনাকে দিতে হবে না, 3 থেকে 6 মাস এনাফ। কিন্তু এখানে আমরা যে ভুলটা করি সেই ভুলটা আপনাকে ধরিয়ে দিব। 3 থেকে 6 মাস আসলে যথেষ্ট হবে না যদি না আপনি সিরিয়াস থাকেন। আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা একটা ডায়েট শুরু করি এবং আমরা ভাবি যে 3 মাস ডায়েট করব তো বা 6 মাস ডায়েট করব তো, তো আমি এখানে 4 দিন ধরে তো টানা ডায়েট করছি, একদিন ব্রেক দিলে কি হবে? এখানে যেটা হয় যে যাদের আসলে শুধুমাত্র ওজন ছাড়া অন্য কোনো সমস্যা নেই, তাদের জন্য জিনিসটা কিছুটা হলেও হেল্প করে, হয়তো তেমন কোনো সমস্যার সৃষ্টি করে না, আপনার ওজনটা আস্তে আস্তে কমে যায়। কিন্তু যারা আসলে বিভিন্ন রকম শারীরিক সমস্যায় ভুগছেন, ডায়াবেটিস আছে, কোলেস্টেরল আছে, হাইপারটেনশন আছে, তাদের ক্ষেত্রে যেটা হয়, তারা যদি টানা 3 থেকে 6 মাস সময় না দেন ডায়েটে, অর্থাৎ আপনাকে কন্টিনিউশনটা ধরে রাখতে হবে ধৈর্য ধরে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে হেল্প করবে না। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার হাতটা কেটে গেছে, আপনি মলম লাগাচ্ছেন এবং তখন পর্যন্ত আপনার শুকায়নি, এটা 3-4 দিন পার হয়ে গেছে এবং দেখছেন যে এখনো জিনিসটা কিছুটা কাঁচা আছে, এবং তখন আপনি সেই কাটা হাতের উপরে আবার একটু ডলাডলি করলেন, সেটা নিয়ে নাড়াচাড়া করলেন, তখন দেখা গেল যে ওই জিনিসটা আবার কাঁচা হয়ে গেল। সো ডায়েটটা কিন্তু এরকম, আপনি যদি আপনার শরীরটা ঠিক করতে চান, সেক্ষেত্রে আপনি 4 দিন খুব হেলদি খাচ্ছেন, তারপরে 5 দিনের দিন এসে ভাবলেন যে আমি তো 4 দিন খুব কষ্টই করছি, একদিন একটু বাইরের খাবার খাই, একটু জাঙ্ক ফুড খেয়ে আসি, একটু আমার রুটিনটাকে ব্রেক দিই, সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে হেল্প করবে না। সো ওই যে বললাম, আইভিএফ একটা এক্সপেন্সিভ প্রসিডিউর, আইভিএফ একটা আপনার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা আছে। সো এই 3 থেকে 6 মাস নিজেকে একটা সময় দেন, এটাকে আপনি কষ্টকর সময় ভাববেন না, ভাববেন যে এটা আপনার জীবনে একটা মেডিকেশন চলছে, এটা আপনার জীবনে একটা রিকভারি চলছে এবং তারপরে কিন্তু আপনার জীবনটা স্বাভাবিক হয়ে যাবে। তাই নিজেকে সময় দিন, নিজেকে রুটিনের মধ্যে আনুন, নিজের একটা ডায়েট চার্ট ঠিক করুন, নিজের ঘুম ঠিক করুন, এক্সারসাইজ ঠিক করুন এবং 3 মাস 6 মাস পরে যে আপনার বডিটাকে ঠিক করে আপনি গর্ভবতী হওয়ার জন্য বা আইভিএফ এর জন্য চেষ্টা করুন।